আমরা খেয়ে দেখবো কিরকম।
এটা মেখে নিব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another new video. তো আজ হচ্ছে 11 তারিখ আর আমরা অনেক দিন ধরে প্ল্যান করছিলাম আমরা একটু স্ট্রবেরি ফিল্ডে যাব। তো ফাইনালি আমরা আজকে বের হব স্ট্রবেরি ফিল্ডে যাওয়ার জন্য। সো এই যে আমি রেডি হয়ে গিয়েছি, এবার আমি একটু ভিডিও করে নিচ্ছি যেহেতু আমি ভ্লগটা আপলোড দেব। আর এই যে আজকে প্রচণ্ড রোদ ছিল বাইরে, আর এই তো আমরা বের হয়ে পড়ছি ফিল্ডে যাওয়ার জন্য। আর আমি আর আমার হাজব্যান্ড যাব অবশ্যই, কারণ আমি তো একা একা কিছুই চিনি না, মানে চিনি যতটুকু চেনার। আর এমনিতে নতুন কোনো জায়গা হলে আমার যেতে একটু সমস্যা হয়, যদিও গুগল সার্চ করে সব জায়গায় যাওয়া যায়, তাও আমার একটু প্যারা লাগে। সো এই তো বের হয়ে গেলাম আমি আর আমার বর। আর এই তো আমরা বাসেও উঠে পড়ি। এইখানে আমি বাস থেকে ভিডিও করছিলাম, মানে আশেপাশের রাস্তাগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ এই সাইড দিয়ে আমাদের খুব বেশি যাওয়া হয় না। এটা মানে আমরা যখন সিটিতে যাই তার অপোজিট সাইডের রোড দিয়ে আমরা যাচ্ছিলাম। তো ভাবলাম একটু আশেপাশটা ভিডিও করে রাখি, যেহেতু আমি ভিডিওটা আপলোড দিব, এই ব্লগে আমি অ্যাড করে দিতে পারবো। তো আমি একটু একটু করে সব কিছু আশেপাশের দিকটা ভিডিও করে রাখছিলাম। আর এই যে দেখেন প্রচণ্ড রোদ ছিল এখানে, যখন গরম পড়ে তখন কিন্তু খুবই গরম পড়ে এখানে। মানে ওই দিন আমাদের 30 ডিগ্রির উপরে ছিল টেম্পারেচার। আর এই তো এই কয়েকদিন অনেক গরম, যদিও আমরা বাংলাদেশে অনেক গরম সহ্য করে এসেছি, তাই এই গরমগুলো আমাদের কাছে কিছুই না বলতে গেলে। তাও এখানে যেহেতু ঠান্ডাটা বেশি সময় ধরে থাকে, তাই যখন গরম পড়ে তখন একটু অসহ্যকর পরিস্থিতিতে পড়তে হয়। স্পেশালি যখন বাইরে বের হই আমরা এই রোদের মধ্যে, তখন প্রচণ্ড আসলে গরম লাগে। যখন বাসে ট্রামে করে যাতায়াত করা লাগে তখন অনেকটাই গরম লাগে, স্পেশালি যখন বাসে যাওয়া লাগে তখন আসলে অনেক অস্বস্তি লাগে।
তো এইখানে আবার আমরা ট্রামের জন্য ওয়েট করছিলাম, কারণ বাস থেকে নেমে আবার ট্রামে একটু জায়গা যাওয়া লাগবে। দেন এই তো ট্রাম থেকে নেমে আমরা আমাদের জায়গা মতো পৌঁছে গিয়েছি। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ফিল্ডটা, ওইটাই হচ্ছে স্ট্রবেরি ফিল্ড। আর ভিডিওতে এই যে পিচ্চিটাকে দেখতে পাচ্ছেন, ওরাও আসলে যাচ্ছিল ওই ফিল্ডটাতে। আর এই যে দেখেন আমি কিন্তু রোড থেকে মানে ভিডিও করছিলাম। প্রচুর মানুষ ছিল, এই যে দেখতেই পাচ্ছেন। তাও আমরা অনেক লেটে গিয়েছি, আমরা যেতে যেতে প্রায় 4:30টার দিকে গিয়েছি বিকেল। তো ওই সময় মানে অনেকটা লেট হয়ে গিয়েছিল, তাও প্রচুর মানুষ ছিল। এর আগে আমরা শুনেছি, আমাদেরকে আরও কয়েকজন বলেছিল যে আরও বেশি ভিড় ছিল। আমরা তো গিয়ে দেখলাম যে স্ট্রবেরি প্রায় নেই গাছে, জাস্ট কাঁচা ওইগুলা ছিল। তো আমরা কাঁচা ওইগুলোই পারতেছিলাম, কারণ এগুলো রাখলে আবার মানে পেকে যায়। তো এই যে দেখেন, তাও আমরা খুঁজে খুঁজে বের করছিলাম। ওইখানেও আমরা অনেকগুলো খেয়েছি। আর স্ট্রবেরিগুলো কিন্তু অনেক মিষ্টি ছিল, যেগুলো কাঁচা ওইগুলোও অনেক টেস্ট ছিল, অনেক মিষ্টি, আর পাকাগুলো তো মিষ্টি। তো এই যে দেখেন অনেক মানুষ ছিল, তখনও অনেকে আসছিল, অনেকে মানে বাস্কেট করে নিয়ে এসেছিল স্ট্রবেরি নেওয়ার জন্য।
আর
যেহেতু স্ট্রবেরিগুলো অনেক ফ্রেশ ছিল আর মার্কেট প্রাইস থেকে অনেক চিপও ছিল, প্রায় 50%।
মার্কেট আর
ওই দিন অফ ডে ছিল, তাই সবাই এসেছিল, সবাই স্ট্রবেরি নিয়েছে।
আর
একদম খোলামেলা পরিবেশ, অনেক ভালো লাগছিল, সবাই অনেক এনজয় করেছে।
আসসালামু আলাইকুম। আমরা জার্মানির ফ্রাঙ্কফুর্টের শহরের পাশে একটা স্ট্রবেরি ফিল্ডে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল স্ট্রবেরি ফিল্ড। এখানে মাঠেও খাওয়া যায়, একটা পারমিশন আছে। তারপরে যাওয়ার সময় যা ইচ্ছা নিতে পারবো। এখন আমরা এটা নিতে আসছি। একটা স্ট্রবেরি দেখতেছি যেখানে একটা অর্ধেক পাকা, পুরোপুরি না। আমরা খেয়ে দেখবো কিরকম। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট, পুরো পাকা না, এরপর অনেক টেস্ট। এখন আমরা কিছু কিছু খাবো, তারপর সাথেও নিব। যেমন পুরোপুরি পাকা তো নাই, এখন কাঁচাগুলাই নিতে হবে, যেগুলা নিতেছি আমরা। এই যে এগুলা পাকলে প্রচুর মিষ্টি, যদিও পুরোপুরি পাকা না, মোটামুটি সব শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পারেন বিশাল স্ট্রবেরি ফিল্ড, প্রচুর মানুষ। আজকে হচ্ছে পাবলিক হলিডে, এই জন্য সবাই ফ্রি, সবাই নিতে আসছে আজকে। আপনাদেরও দাওয়াত রইলো, আসেন, খাবেন, সাথে নিবেন। আল্লাহ হাফিজ।
এই তো আমরা আমাদের স্ট্রবেরি নিয়ে এখানে ওয়েট করতে চলে আসলাম। আর এখানে ওয়েট করার পরে মানে যত গ্রাম হোক আর যত কেজি হোক আমরা নিয়েছি, তার পেমেন্ট করতে হবে। প্রতি কেজি ছিল 5 ইউরো করে। দেন আমরা এই তো বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে এই যে দেখেন এইগুলা মানে এই স্ট্রবেরিগুলো আমরা এনেছি, অনেক ফ্রেশ, অনেক সুন্দর, অনেক টাটকা টাটকা স্ট্রবেরি, অনেক টেস্ট ছিল, খুবই টেস্টি, খুব ফ্রেশ স্ট্রবেরি যেমন হয়, অনেক জুসি, অনেক মিষ্টি, সবকিছু একদম পারফেক্ট ছিল।
ফ্রি। এক।
ফার্স্টে আসলে আমি স্ট্রবেরি খুব একটা পছন্দ করতাম না, কারণ আমি যতবারই খেয়েছি একটু টক স্ট্রবেরিগুলো খেয়েছি, বাট এই স্ট্রবেরিগুলো খাওয়ার পরে আসলে আমার মনে হলো যে না, স্ট্রবেরি আসলেই মজা। দেন এই তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে আমি সবগুলো স্ট্রবেরি, আমরা কিন্তু এই বোলে ঢালার আগে আরও খেয়েও নিয়েছি অনেকগুলা, ওইখানে ফিল্ডে তো খেয়েছি, আর তারপর বাসায় আসার পরও অনেকগুলা খেয়েছি। তারপরে আমি এখানে বোলে সব নিয়েছি। আর আমি এই যে দেখেন একটু ভিডিও করছিলাম, আর এখানে স্ট্রবেরি ফিল্ডের কিছু কিছু ছবি আমি এখানে অ্যাড করে দিয়েছি। ওই দিন আসলে আমরা অনেক এনজয় করেছিলাম, কারণ এই ফার্স্ট টাইম আমি কোনো ফ্রুটস একদম ফিল্ড থেকে তুলে ওইখানে খেলাম, তারপরে আবার বাসায় নিয়ে আসলাম। এটা অন্য রকমের এক্সপিরিয়েন্স হলো।
তো এই যে এখন আমি কুরবানির মাংস রান্না করব। আর আজকে বাইরে প্রচন্ড রোদ আর প্রচন্ড গরম, বলার মতো না। আমি মাংসটা রান্না করব, আর আমি খুব সিম্পলি মাংসটা রান্না করব, জাস্ট একসাথে সবকিছু মিশিয়ে জাস্ট বসিয়ে দেব। তো এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, একটু বেশি করেই দিব। তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা, দেন এটা হচ্ছে রসুন বাটা, আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি এখানে গোটা গরম মশলা,
কয়েক টুকরা আলু দিয়ে দিলাম,
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিব মরিচের গুঁড়ো, এখন দিব গোটা পাঁচফোড়ন, তারপরে দিব ধনে গুঁড়ো, তারপরে এখানে দিয়ে দিচ্ছি জিরা পাউডার, দেন দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো, অ্যান্ড এখন দিচ্ছি অল্প করে একটু মিট মশলা। এবার দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ, অ্যান্ড লাস্টলি দিব এখানে তেল। তেলটা আমি একটু অল্প করেই দিব, কারণ মাংস থেকে প্রচুর পরিমাণে তেল বের হবে। অ্যান্ড এখন আমি হাতে গ্লাভস পরে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে এখানটায় মেখে নিব। তো এই যে আমার মাখানো ডান, এবার এটাকে আমি চুলায় বসিয়ে দিব। তো এই যে আমি চুলায় বসিয়ে দিয়েছি, এটা আমি কিছুক্ষণ পরে পরে নেড়ে নেড়ে দিব, আর এভাবেই আমি রান্না করে নিব পুরোটা।
দেন এই তো 15 মিনিট পরে আমি এটা একটু নেড়ে দিচ্ছিলাম। এভাবে আমি নেড়ে নেড়ে পুরোটা মাংস রান্না করে নিব। আর মাংস থেকেই পানি বের হবে, তাই আমি ফার্স্টেই পানি অ্যাড করব না, কারণ মাংসর পানিতেই মাংসটা অনেকখানি সেদ্ধ হয়ে যাবে। পরে যদি আমার মনে হয় যে পানি অ্যাড করতে হবে তাহলে আমি অল্প করে পানি অ্যাড করব এবং ডেফিনেটলি গরম পানি অ্যাড করতে হবে। দেন এই তো এভাবে করে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আপনারা কালারটা জাস্ট দেখুন কতটা সুন্দর হয়েছে। দেন আমি আরও কিছু রান্না করেছি। এখানে আমি ঢেঁড়স ভাজি করেছিলাম, দেন আমি রুই মাছ দিয়ে ফুলকপি, আলু, টমেটো সব কিছু একসাথে করে খুব বেশি করে ধনেপাতা দিয়ে রান্না করেছিলাম।
আমি আসলে একসাথে রান্না করে রেখে দিয়েছিলাম 2 দিনের জন্য। দেন এই তো আমার বর আবারও আবদার করলো, সে আবারও তেলের পিঠা খাবে, তাই আমি তার জন্য এখানে আবার তেলের পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছিলাম। তো আমি সব কিছু রেডি করছিলাম, এখানে আমি ব্যাটারটা রেডি করি। আর ওইদিকে সন্ধ্যাও হয়ে যায় অনেকখানি, আর ভাবলাম তেলের পিঠা এখন করে দিয়ে দিই তাকে, যেহেতু বলেছে খাবে। তো এখানে তেল টেল সব কিছু গরম করতে দিয়েছি, সব কিছু প্রিপেয়ার করে রেখেছি। কাজ করার সময় সব কিছু প্রিপেয়ার থাকলে আসলে কাজটা খুব তাড়াতাড়ি হয় আমার মনে হয়। তো এই তো এখানে আমি একটা একটা করে পিঠা ভাজছিলাম, আর আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিভাবে ফুলেছে। অনেকেই কমপ্লেন করে যে তাদের তেলের পিঠা তেলে দেওয়ার পরে ফুলে না, চুপসে যায়। তো এরকম যদি কারো হয় আর কেউ যদি প্রপার একটা রেসিপি চাও এই তেলের পিঠার, অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করার।
I am highly interested to share the recipe. আমার রান্নার ভিডিও করতে অনেক ভালো লাগে, রান্নার ভিডিও, রান্নার রেসিপি শেয়ার করতে অনেক ভালো লাগে। তো তোমরা যদি রেসিপিটা চাও please do comment below and definitely I will share the recipe. আর এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার ঘটছে, দেখো এখানে পিঠাটা এত পরিমাণে ফুলেছে যে আমি কোনোভাবেই পিঠাটাকে ফ্লিপ করতে পারছিলাম না। আমি অনেক ট্রাই করছিলাম বাট এটা হচ্ছিল না। তো আমার হাসি পাচ্ছিল অনেক, কারণ কোনোভাবেই এটাকে আমি ফ্লিপ করতে পারছি না। এটা একটা ইন্টারেস্টিং বিষয় ছিল। তো ফাইনালি আমি কোনো মতে পিঠাটা বানালাম। তো এভাবে করে আমি প্রত্যেকটা পিঠা এইভাবে একটা একটা করে বানিয়ে নিলাম। ওই দিন আমি প্রচুর রান্নাবান্না করেছি। আমার যখন কিচেনে রান্নাবান্না থাকে না তখন আমি সারাদিনই ফ্রি থাকি, আর যেদিন রান্নাবান্না থাকে ওই দিন প্রচুর রান্নাবান্না থাকে। তো এই তো আমার পিঠা বানানো শেষ। আর এই ভিডিওটা আমি আজকে শেষ করে দিব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।